আমাদের রাজ্যের শিক্ষক দুর্নীতি নিয়ে অনেক আলোচনা হলো, অনেক টকশো হলো, অনেক তদন্ত হলো, অনেক গ্রেপ্তারও হলো, কিন্তু কেন্দ্রীয় সরকারের এই যে NEET, যেটা সারা ভারতবর্ষে সব থেকে প্রেস্টিজিয়াস একটা পরীক্ষা, সেটার ক্ষেত্রে যা হলো গোটা ভারত দেখছে, তার জন্যে কি এই এত কোনো তদন্ত হবে না? আমরা কি এক্ষেত্রে কোনো দিনের পর দিন সন্ধেবেলায় বাংলার যে টকশো আমরা দেখেছি, যে মিডিয়া ট্রায়াল আমরা দেখেছি, তার পুনরাবৃত্তি কি আমরা পাবো না? কেন্দ্রীয় সরকারের এই ধরনের ব্যর্থতা এবং অপদার্থতা, অযোগ্যতা এবং দুর্নীতি সরাসরি, এগুলোর কোনো কিনারা হবে? শুধু ফেডারেল স্ট্রাকচার মানে শুধু রাজ্য নিয়ে আলোচনা হবে, কেন্দ্র নিয়ে আলোচনা হবে না, তা তো হতে পারে না। এটাই বলতে পারি। সংবিধানে একথা তো এই এনডিএ সরকার বা বিজেপি সরকার মানেনি। আমাদের সময় যতক্ষণ জয়েন্ট এন্ট্রান্স হতো এই ধরনের তো গোলযোগ হয়নি। তো এইগুলো আমার মনে হয় এই ব্যর্থতার পর ওদেরই স্বতঃপ্রণোদিত হয়ে রাজ্যের হাতে ফিরিয়ে দেওয়া উচিত।